তাই আত্মা এক জন্ম থেকে অন্য জন্মে আবর্তিত হয়, প্রবর্তিত হয়, প্রবাহিত হয়। বেশ কিছু মানুষের মধ্যেও পূর্বজন্মের কিছু স্মৃতি, জন্মান্তর সম্পর্কিত তথ্য এগুলি দেখতে পাওয়া যায়। মকর রাশি বা লগ্নের মানুষরা চঞ্চল, ছটফটে, পরিশ্রম প্রবণ, খাটাখাটুনি এরা ভীষণ করতে পারেন। পৃথ্বীতত্ত্বের রাশি হওয়ার কারণে কখনো কখনো গম্ভীর হয়ে পড়লেও জনসংযোগ এদের অনেকটাই বেশি। এরা মানুষের সঙ্গে থাকতে, মানুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে ভীষণভাবে পছন্দ করেন। এরই সঙ্গে সঙ্গে দশা, বিংশাংশ কুণ্ডলী, ষষ্ঠী অংশ কুণ্ডলী এগুলির সঙ্গেও কিন্তু পূর্বজন্মের প্রারব্ধ এবং কর্মফলের সম্পর্ক দেখতে পাওয়া যায়। এরপরে রাহু যদি দ্বিতীয়, ষষ্ঠ, দশম অর্থাৎ দ্বিতীয় কুম্ভ রাশিতে, ষষ্ঠে মিথুনে অথবা দশমে তুলা রাশিতে অবস্থান করে, সেই ক্ষেত্রে কিন্তু এই মানুষগুলির কার্মিক জীবন অনেকটাই স্মুথ হয়। পূর্বজন্মে এই মানুষগুলি পারিপার্শ্বিক ব্যক্তিবর্গের দ্বারা অল্প বিস্তর নির্যাতিত হয়েছিলেন। বর্তমানে তার একটা ইম্প্যাক্ট দেখতে পাওয়া যায়। পরিবার, পরিজন, সমাজ এদের প্রতি একটা মৃদু বিদ্বেষ সেটা এই মানুষগুলির মধ্যে দেখতে পাওয়া যায়। মকর রাশি, মকর লগ্নের মানুষজন তাদের জন্মকুণ্ডলিতে যদি রাহু তৃতীয়, সপ্তম অথবা একাদশভাবে অবস্থান করে, অর্থাৎ মীন, কর্কট অথবা বৃশ্চিকে অবস্থান করে এবং তার সঙ্গে সঙ্গে শনিদেব যদি লগ্নে অবস্থান করেন, তাহলে পূর্বজন্মের আধ্যাত্মিকতার ভাব এদের মধ্যেই থাকে। কখনো কখনো এই মানুষগুলো ভয়ঙ্কর উগ্র হয়ে ওঠেন। এই মানুষগুলির সঙ্গে পূর্বজন্মে কোনো ধর্ম কর্মের সম্পর্ক দেখতে পাওয়া যায়। দেবগুরু বৃহস্পতি এদের দ্বিতীয় ভাব, লগ্নভাব ইত্যাদির সঙ্গে সম্পর্ক না করে, সেই ক্ষেত্রে এরা কিন্তু অর্থনৈতিক দিক থেকে বারবার ধাক্কার সম্মুখীন হয়ে থাকেন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ এবং পুনর্জন্ম। বারবার আমাদের মনের মধ্যে প্রশ্ন জাগে, আদৌ কি পুনর্জন্ম সম্ভব? একজন জাতক বা জাতিকা তারা কি মৃত্যুর পরে আবার পৃথিবীতে ফিরে আসে? বেসিক্যালি আমাদের হিন্দু ধর্মশাস্ত্র এটা কিন্তু পুনর্জন্মকে বিশ্বাস করে। শ্রীমদ্ ভগবদ গীতায় আত্মা সম্পর্কে রয়েছে ন হন্যতে, অর্থাৎ যাকে বধ করা যায় না, যার মৃত্যু নেই, তিনি হলেন আত্মা। তাই আত্মা এক জন্ম থেকে অন্য জন্মে আবর্তিত হয়, প্রবর্তিত হয়, প্রবাহিত হয়। বেশ কিছু মানুষের মধ্যেও পূর্বজন্মের কিছু স্মৃতি, জন্মান্তর সম্পর্কিত তথ্য এগুলি দেখতে পাওয়া যায়, যাদেরকে আমরা জাতিস্বর বলে থাকি, যাদের মধ্যে পূর্বজন্মের কিছু তত্ত্ব, তথ্য ইত্যাদি দেখতে পাওয়া যায়।
যেমন আমরা ফেলুদার প্রথম দিকের সিনেমায় দেখেছিলাম, সোনার কেল্লা সিনেমাতে একজন জাতিস্বরের গল্প ছিল। যাই হোক, আজকে আমরা পুনর্জন্ম এবং জ্যোতিষের সঙ্গে সম্পর্ক খুঁজে বার করবার চেষ্টা করব। মনের মধ্যে বারবার যে সমস্ত প্রশ্ন জাগছিল, আগের জন্মে কি ছিলাম, কেমন ছিল আমার পেশা, এই সমস্ত বিষয় সম্পর্কে আমরা তথ্য খুঁজে বার করবার চেষ্টা করব। আলোচ্য রাশি মকর, কালপুরুষের দশম রাশি, শনির দ্বারা প্রভাবিত এবং কার্মিক রাশি। মকর রাশি বা লগ্নের মানুষরা চঞ্চল, ছটফটে, পরিশ্রম প্রবণ, খাটাখাটুনি এরা ভীষণ করতে পারেন। পৃথ্বীতত্ত্বের রাশি হওয়ার কারণে কখনো কখনো গম্ভীর হয়ে পড়লেও জনসংযোগ এদের অনেকটাই বেশি। এরা মানুষের সঙ্গে থাকতে, মানুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে ভীষণভাবে পছন্দ করেন। এই মকর রাশি বা লগ্নের মানুষ শুধু নয়, প্রত্যেকটি মানুষের পূর্বজন্মের খবর কিন্তু তার জন্মকুণ্ডলীর সঙ্গে কানেক্টেড থাকে। জন্মকুণ্ডলিতে মূলত রাহু, কেতু, শনি এই সমস্ত গ্রহের অবস্থান থেকে আমরা আইডেন্টিফাই করতে পারি, উপলব্ধি করতে পারি, বুঝতে পারি আগের জন্মে তার পেশা কী ছিল, মানুষটা কেমন ছিলেন, তার চরিত্র, স্বভাব ইত্যাদি কেমন ছিল এবং সর্বোপরি তার মৃত্যু কিভাবে হয়েছিল। এরই সঙ্গে সঙ্গে দশা, বিংশাংশ কুণ্ডলী, ষষ্ঠী অংশ কুণ্ডলী এগুলির সঙ্গেও কিন্তু পূর্বজন্মের প্রারব্ধ এবং কর্মফলের সম্পর্ক দেখতে পাওয়া যায়। তাহলে এবার আমরা চলে আসি মূল আলোচনা প্রসঙ্গে। মকর রাশি বা লগ্ন পৃথ্বীতত্ত্বের রাশি, এদের লগ্নে যদি রাহু থাকে কিংবা যদি রাহু পঞ্চমে বৃষ রাশিতে অবস্থান করে অথবা রাহু যদি নবমে কন্যা রাশিতে অবস্থান করে, সেই ক্ষেত্রে এই মানুষগুলি পূর্বজন্মে প্রচুর পরিশ্রম করেছিলেন, কিন্তু সাফল্য সেটা তারা অর্জন করতে পারেননি। কষ্টসাধ্য পেশার সঙ্গে তারা পূর্বজন্মে সম্পর্কযুক্ত ছিলেন এবং বেশ কিছু স্বাদ শখ অপূর্ণ রেখেই তাদের কিন্তু পৃথিবীর মায়া ত্যাগ করতে হয়েছিল। ফলে এই জন্মে, বর্তমান জন্মে তাদের কিন্তু প্রচুর ডিজায়ার্স রয়েছে, প্রচুর কামনা বাসনা ইত্যাদি রয়েছে এবং সহজে তারা কিন্তু পরিতৃপ্ত হন না, সহজে তারা মানসিক শান্তি স্বস্তি খুঁজে পান না। এই অবস্থায় যদি মকরের রাহু থাকে, সেই ক্ষেত্রে তার কিন্তু শান্তি স্বস্তি সহজে আসে না। তারা বিভিন্ন দিকে ডাইভার্টেড হয়ে যান, বিভিন্ন রকম আয়ের উৎস খুঁজে বার করবার চেষ্টা তাদের মধ্যে দেখতে পাওয়া যায়। কখনো তারা ইমোশনাল হয়ে পড়েন, কখনো তারা রাগী, ফলে একটা মুড সুইং করার টেন্ডেন্সি এদের মধ্যে দেখতে পাওয়া যায়। আবার যদি এদের জন্মকুণ্ডলিতে চন্দ্র শনি সম্পর্ক স্থাপন করে, সেই ক্ষেত্রে এদের মধ্যে কিন্তু একটা মানসিক স্থিতিশীলতার অভাব, ডিপ্রেশন, অ্যাংজাইটি এগুলো বারবার দেখতে পাওয়া যায়। এবং যদি এই মানুষগুলির জন্মকুণ্ডলিতে শনি কেতু কোনোভাবেই চন্দ্রের সঙ্গে কানেক্ট করেন অথবা শনি কেতু প্লুটো কানেক্ট করেন, সেই ক্ষেত্রে কিন্তু এরা পূর্বজন্মের স্মৃতি বারবার রোমন্থন করবার চেষ্টা করেন। এরা পছন্দ করেন পরিবর্তনশীলতা। জীবনে বারবার ঘাত প্রতিঘাত সহ্য করবার পরেও, বারবার ভুল করবার পরেও এরা কিন্তু সেই ভুল থেকে শিক্ষা নিতে পারেন না। এই কারণে এদের জীবনে ভুলের সংখ্যা এতটাই বেশি থাকে যে স্ট্রেস, অ্যাংজাইটি, প্রেশার, টেনশন এগুলো এদের বারবার ফেস করতে হয়। এরপরে রাহু যদি দ্বিতীয়, ষষ্ঠ, দশম অর্থাৎ দ্বিতীয় কুম্ভ রাশিতে, ষষ্ঠে মিথুনে অথবা দশমে তুলা রাশিতে অবস্থান করে, সেই ক্ষেত্রে কিন্তু এই মানুষগুলির কার্মিক জীবন অনেকটাই স্মুথ হয়। অর্থনৈতিক ক্ষেত্রে কিছু স্ট্রেস, টেনশন, প্রেশার এগুলো থাকে। রিলেশনশিপের ক্ষেত্রে কিছু সমস্যা দেখতে পাওয়া যায়। এই মানুষগুলি পূর্বজন্মে আত্মীয় পরিজন এদের দ্বারা লাঞ্ছিত হয়েছিলেন। এই মানুষগুলির কর্মক্ষেত্রেও পূর্বজন্মে সমস্যা ছিল এবং এদের যে কর্মফল সেটা কিন্তু সম্পূর্ণ হয়নি এবং বেশ কিছুটা সেটা বর্তমান জন্মে প্রভাবিত হয়েছে এবং তার জন্য এদের কর্মক্ষেত্রে ভালো রকম স্ট্রেস, টেনশন এগুলো ফেস করতে হয়। চাকরি প্রাপ্তির ক্ষেত্রেও এদের ক্ষেত্রে কিন্তু সমস্যা দেখতে পাওয়া যায়। এরা মূলত দাসত্ব অর্থাৎ চাকরিকেই প্রাধান্য দিয়ে থাকে এবং মোটামুটি ডিসিপ্লিন লাইফ, সিস্টেমেটিক লাইফ সেটা এরা পছন্দ করে। নির্ঝঞ্ঝাট থাকতে এরা ভীষণভাবে ভালোবাসে। পূর্বজন্মে এই মানুষগুলি পারিপার্শ্বিক ব্যক্তিবর্গের দ্বারা অল্প বিস্তর নির্যাতিত হয়েছিলেন। বর্তমানে তার একটা ইম্প্যাক্ট দেখতে পাওয়া যায়। পরিবার, পরিজন, সমাজ এদের প্রতি একটা মৃদু বিদ্বেষ সেটা এই মানুষগুলির মধ্যে দেখতে পাওয়া যায় এবং এদের বিহেভিয়ার, এদের কথাবার্তা, এদের অ্যাক্টিভিটিস, এদের সাকসেস এই সমস্ত বিষয় ধীরে ধীরে এদেরকে পরিবার থেকে দূরে সরিয়ে দেয়। পরিবারের মানুষদের সঙ্গে থেকে এদের অ্যাটাচমেন্ট আস্তে আস্তে কমতে দেখতে পাওয়া যায়। এই মানুষগুলির নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি, অথরিটি এগুলির প্রতি একটা আকর্ষণ দেখতে পাওয়া যায় এবং খুব ভালো লিডারশিপ কোয়ালিটি ম্যানেজ করবার ক্ষমতা এদের মধ্যে থাকে। সবচেয়ে বড় সমস্যা এই মানুষগুলির ক্ষেত্রে যেটা হয়, এরা কিন্তু অর্থনৈতিক দিক থেকে টাকা ধরে রাখা এটা এদের জন্য কঠিন হয়। হাতে টাকা পয়সা আসে কিন্তু রেগুলার বেসিসে সেই টাকা পয়সা খরচা হয়ে যায়। এরা কোনোভাবেই সেই টাকা পয়সাকে কিন্তু ধরে রাখতে পারেন না। তবে বয়স বৃদ্ধির সাথে সাথে এই প্রভাব এদের মধ্য থেকে কমতে থাকে এবং মোটামুটি 35-40 এই এজের পর থেকে এদের কিন্তু সমাজ, সংসার এদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যায়। মকর রাশি, মকর লগ্নের মানুষজন তাদের জন্মকুণ্ডলিতে যদি রাহু তৃতীয়, সপ্তম অথবা একাদশভাবে অবস্থান করে, অর্থাৎ মীন, কর্কট অথবা বৃশ্চিকে অবস্থান করে এবং তার সঙ্গে সঙ্গে শনিদেব যদি লগ্নে অবস্থান করেন, তাহলে পূর্বজন্মের আধ্যাত্মিকতার ভাব এদের মধ্যেই থাকে। কখনো কখনো এই মানুষগুলো ভয়ঙ্কর উগ্র হয়ে ওঠেন। এই মানুষগুলির সঙ্গে পূর্বজন্মে কোনো ধর্মকর্মের সম্পর্ক দেখতে পাওয়া যায়।
পূর্বজন্মে এরা তীব্র পরিশ্রম সাপেক্ষ কাজকর্ম করেছিলেন এবং এই পরিশ্রমের কারণে তাদের কিন্তু শারীরিক ক্ষতি হয়েছিল। তার কারণে বর্তমান জন্মে এরা যথেষ্ট শরীর সচেতন। বিশেষভাবে আমি বলবো এই মানুষগুলির মধ্যে কিন্তু কিছুটা বিশ্রাম প্রিয়তার ভাব দেখতে পাওয়া যায়। এরা রেস্ট নিতে ভালোবাসেন, এরা শরীরকে কষ্ট দিতে মোটে পছন্দ করেন না, বরঞ্চ ব্রেন ওয়ার্ক এটা এরা করতে পছন্দ করেন, কিন্তু সেটা ব্রেন ওয়ার্ক, তার সঙ্গে সঙ্গে শরীরকে অতিরিক্ত খাটানো, শরীরকে শ্রম দেওয়া, এটা কিন্তু তারা একেবারেই পছন্দ করেন না। এই মানুষগুলির মধ্যে মোবাইল ফোনের প্রতি বর্তমানে একটা ব্যাপক অ্যাডিকশন দেখতে পাওয়া যায় এবং মোবাইল ওরিয়েন্টেড বিভিন্ন রকম গেমস, কিছু বেটিং, এই ধরনের কাজকর্মের মধ্যে এরা সংযুক্ত হয়ে থাকেন। এবং যদি দেবগুরু বৃহস্পতি এদের দ্বিতীয় ভাব, লগ্নভাব ইত্যাদির সঙ্গে সম্পর্ক না করে, সেই ক্ষেত্রে এরা কিন্তু অর্থনৈতিক দিক থেকে বারবার ধাক্কার সম্মুখীন হয়ে থাকেন। পূর্বজন্মে এদের কিন্তু রিলেশনশিপের ক্ষেত্রেও একটা ইস্যু ছিল এবং নিজের সম্পর্কগুলিকে এরা যথেষ্ট ইগনোর করেছিলেন এবং এই যে সম্পর্কগুলিকে এরা ইগনোর করেছিলেন, এই যে সম্পর্কগুলি থেকে এরা দূরত্ব বজায় রেখেছিলেন, এর কারণে কিন্তু বর্তমান সময়েও সম্পর্কগুলির প্রতি অ্যাটাচমেন্ট একটু কম থাকতে দেখতে পাওয়া যায়। কখনো চরম রোমান্টিক, আবার কখনো রোমান্টিকতার ধার ধারছেন না, এরকম মানসিকতা কিন্তু এই মানুষগুলোর মধ্যে আমরা বারবার দেখতে পাই। রাহু যদি চতুর্থ, অষ্টম বা দ্বাদশে অবস্থান করে, অর্থাৎ মেষ, সিংহ অথবা ধনুরাশিতে অবস্থান করে, সেই ক্ষেত্রে এই মানুষগুলির মধ্যে বাস্তববোধ চরম মাত্রায় দেখতে পাওয়া যায়। পরিবার থেকে বিচ্ছিন্নতা, দূরত্ব এটাও এদের ক্ষেত্রে আসে, বাড়িতে বাস্তু সমস্যা এগুলো দেখতে পাওয়া যায়। এই মানুষগুলি পূর্বজন্মে কোনো না কোনো অদ্ভুত কর্মের সঙ্গে যুক্ত ছিলেন। হতে পারে এই মানুষগুলি তন্ত্র চর্চাকারী ছিলেন, হতে পারে এই মানুষগুলি কোনো জটিল কর্মের সঙ্গে যুক্ত ছিলেন, হতে পারে এই মানুষগুলি কোনো এক্সিকিউশন ওরিয়েন্টেড কাজে যুক্ত ছিলেন, যেমন যুদ্ধ, হত্যা, নৃশংসতা, এই ধরনের কাজের সঙ্গে সম্পর্কযুক্ত ছিলেন এবং তার কারণে বর্তমানেও বা বর্তমান জন্মেও এই মানুষগুলির মধ্যে কিন্তু পূর্বজন্মের স্মৃতির প্রভাব এটা দেখতে পাওয়া যায়। একটা হিংস্রতা, একটা রাগ, একটা তেজ এই মানুষগুলোর ক্ষেত্রে আমরা খুব স্পষ্টভাবে দেখতে পাই। গৃহ সংক্রান্ত অস্থিরতা, বাড়ির জিনিসপত্র নষ্ট করা, রেগে গেলে একটু ভেঙে চুড়ে ফেলা, এই ধরনের মেন্টালিটি এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এই মানুষগুলিও কিন্তু বেশ অ্যাক্টিভ, কিন্তু তার সঙ্গে সঙ্গে এদের মনের স্থিরতা, তার কিন্তু একটা অভাব রয়েছে। কোনো কোনো সময় যদি এদের শুক্র রাহুর সঙ্গে সম্পর্ক করে ফেলে, তাহলে তীব্র যৌন আকর্ষণ এদের মধ্যে দেখতে পাওয়া যায়। এদেরকে দেখতে সুন্দর হয়, এদের মধ্যে পূর্বজন্মের স্মৃতি এবং তার প্রভাব যথেষ্ট গভীরভাবে থাকতে দেখতে পাওয়া যায়। এই মানুষগুলির মধ্যে অটোমেটিক্যালি বিদেশ যাত্রা, বাইরে থাকা, দূর দেশে থাকবো, তার একটা প্রবণতা দেখতে পাওয়া যায় এবং কোনো না কোনোভাবে বাড়ি থেকে ডিটাচড হতে হবে, এই মেন্টালিটি এই মানুষগুলোর মধ্যে কাজ করতে দেখতে পাওয়া যায়। বাড়ির মানুষজন, বাড়ির পরিবেশ, বাড়ির প্রতি একটা অনিচ্ছা, অনাগ্রহ এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। টাকা পয়সা দিয়ে দেবো কিন্তু কোনোভাবেই বাড়িতে থাকবো না, বাড়ির সঙ্গে অ্যাটাচমেন্ট থাকবে না, এই ব্যাপারগুলো এই মানুষগুলোর মধ্যে থাকতে দেখতে পাওয়া যায়। এই মানুষগুলির জন্মকুণ্ডলিতে রাহু যদি শনির সঙ্গে সরাসরি সম্পর্ক স্থাপন করে, সেই ক্ষেত্রে আত্মধ্বংসাত্মক মানসিকতা এদের মধ্যে কাজ করে এবং পূর্বজন্মের চরম অতৃপ্তি সেটা কিন্তু এই জন্মে প্রকাশিত হতে দেখতে পাওয়া যায়। কিছু বিশেষ ঘটনা, কিছু বিশেষ সিস্টেম, তার প্রতি একটা চরম বিরক্তি এই মানুষগুলোর ক্ষেত্রে থাকে। সঞ্চয় করতে এরা পছন্দ করেন এবং জমি, বাড়ি, জায়গা, প্রপার্টি ইত্যাদি বিষয়ের প্রতি এদের ব্যাপক আগ্রহ দেখতে পাওয়া যায়। এই মানুষগুলোর মধ্যে কিছু স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট দেখতে পাওয়া যায় এবং এরা কিন্তু ভূত, প্রেত এদের সঙ্গে কমিউনিকেট করা, এদের উপস্থিতি উপলব্ধি করা সেটা খুব ভালোভাবে করতে পারেন। ফলে এই মানুষগুলির মধ্যে একটা অশান্তির ভাব সেটা কিন্তু সবসময় দেখতে পাওয়া যায়। এইগুলি ছাড়াও পূর্বজন্ম সম্পর্কে আমরা বহু তথ্য জন্মকুণ্ডলী থেকে পেতে পারি, যেটা একটি ভিডিওর মধ্যে বলাটা ভীষণ কঠিন। আমাদের যখন জন্ম হয় তখন পূর্বজন্মের কর্মফলের হিসেব সেটা সরাসরি রিফ্লেক্টেড হয় বর্তমান জন্মকুণ্ডলিতে এবং বর্তমান দশায়। সুতরাং জন্মকুণ্ডলী বিচারের মাধ্যমে পূর্বজন্ম সম্পর্কে একটা সাধারণ ধারণা পাওয়া সম্ভব। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন Oishi Mondal, date of birth 7ই June 2005, time 5:35 AM, place of birth Delhi, India. I want to know about my career. Oishi, first of all তোমার ক্যারিয়ার, এটা প্রফেশন, জব, চাকরি, এটা হওয়ার চান্সেস রয়েছে এবং মোটামুটি এই মুহূর্তে তোমার বয়স হলো 20, অ্যাট the age of 25, তখন কিন্তু স্টেবিলিটি তুমি রিয়েলাইজ করতে পারবে এবং তোমার জীবনে যে স্থিতিশীলতা, স্থায়িত্ব, এটা সঠিকভাবে এলো, এইটা উপলব্ধি করতে পারবে তুমি মোটামুটি 25+ বছর বয়সের পর থেকে। ম্যানেজমেন্ট ওরিয়েন্টেড স্টাডি তোমার জন্য ভীষণ ভালো এবং এই ধরনের বিদ্যায় তুমি উন্নতি করতে পারবে। যে জায়গাটায় তোমাকে লক্ষ্য রাখতে হবে সেটা হলো শরীর, শরীর এবং সুস্থতার দিকে লক্ষ্য রাখতে হবে। ক্যারিয়ার তোমার ক্ষেত্রে নিজে নিজেই ডেভেলপ করতে দেখতে পাওয়া যাবে, নিশ্চিন্তে থাকতে পারো তুমি। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।